Good morning বন্ধুরা। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং পরিবারের সবাই খুব ভালো আছে। আর আমরাও মোটামুটি ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে। তো দেখো সকালবেলা উঠে পড়েছি আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো এই বসে বসে হাওয়া খেলে হবে না, অনেক কাজ বাকি আছে, ঠিক আছে। তো দেখো কত কী কাজ বাকি আছে, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। ঘরের কাজ না বাইরের কাজটাই দেখাচ্ছি, ঘরের কাজটা পরে দেখাচ্ছি। তাই দেখো তো দেখেছো এত কাপড় জামা পরে আছে, কাপড় জামাগুলো কাচবো, বাসন মাজবো, চান করবো, একটু জঙ্গলগুলো পরিষ্কার করার ইচ্ছা আছে। তো দেখি কত দূর কী হয়ে যায়, হয়ে ওঠে আর কি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এক ঝলক শুধু দেখে নাও। তো এগুলো যে দেখলে, এগুলো মানে লাউ গাছ বসিয়েছিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে, বর্ষা তো, তো দুটো না তিনটে লাউ গাছ দিয়েছিল, একটা এমনিতেই কমজোরি ছিল, দুটো ভালো ভালো ছিল। তো গাছগুলো উঠেও ছিল, মানে উঠছিল খুব ভালো, কিন্তু হঠাৎ মানে এত বৃষ্টি হওয়াতে মানে গাছগুলো তো ছোটো, সেজন্য গোড়াগুলো পচে আর মরে গেছে গাছগুলো। তো ওই দাদার থেকেই চেয়েছিলাম দানা। তো এই দেখো গাছ বসিয়েছি, এগুলো হচ্ছে এই বাদ বাকি তিনটে গ্লাসে, একটা গ্লাসে হয়েছে গাছ দেখতে পেলে দুটো। তো ওই মানে ওগুলো হচ্ছে লাউ গাছ, লাউ গাছ বসিয়েছিলাম, তো দুটোই শুধু বেরিয়েছে, আর বাদ বাকি তিনটে গ্লাসে বেরোয়নি। বেরোয়নি এই কারণেই বেরোয়নি হয়তো, মানে আমার মেয়ে মানে যেদিন বসাই তার পরের দিন সকালবেলা উঠেই, তখন আমি উঠিনি, আর সকালবেলা উঠেই এত জল দিয়ে পুরো উবুচুবু ভর্তি দিয়েছে, তার জন্য হয়তো গাছগুলো হয়তো মরে গেছে। কারণ জল দেওয়ার কথা ছিল না, মাটি শুকিয়ে গেলেও অল্প হাত দিয়ে ছিটে ফোঁটা জল দেওয়া দরকার ছিল, কিন্তু এত জল দিয়েছে, জলগুলো আমি ফেলে দিয়েছিলাম আর গ্লাসগুলো উবুর করে দিয়েছিলাম, তবুও মানে জলটা হয়তো বেরোতে পারেনি বা কিছু, তো যার জন্যে দানাগুলো সব পচে গেছে, হয়তো হয়নি। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গ্লাসটা দেখতে পাচ্ছ, এই গ্লাসটার এই দুটো গাছ বেরিয়েছে, লাউ গাছ, ঠিক আছে। আর ওই তিনটে গ্লাসের দানাগুলো মানে হচ্ছে হয়নি, মনে হচ্ছে আর হবে বলে তো মনে হয় না, হলে এতদিন হয়েও যেত, মনে হচ্ছে আর হবে না।
তো দেখাই যাক এই দুটো গাছ যদি ভালোভাবে ওঠে, মানে ঠিকঠাক হয়, তাহলে হয়ে যাওয়ার চান্স আছে। কিন্তু যা বৃষ্টি হচ্ছে আর এখানটা করে পুরো আওতা, রোদ্দুর ফোদ্দুর কিছু পায় না, যার জন্য গাছগুলোর এই অবস্থা, মারা গেল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজকর্ম করি, আবার পরে আসছি, মানে এক্ষুনি মানে দেখতে পাবে তোমরা আর কি। তো দেখালাম এগুলো, লাউ গাছটা দেখানো দরকার ছিল, তো দেখালাম। তো চলো। তো দেখো বন্ধুরা, চাটা খেয়ে প্রথমে হাওয়া টাওয়া খেয়ে চাটা খেয়ে এখন কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। আর প্রথমেই কাজ হচ্ছে ওই যে এক গাদা কাপড় দেখালাম, ওই কাপড়গুলো এখন সার্ফের জলে ভিজিয়ে রাখবো, তারপরে কাজ বাসন মাজবো, তারপরে কাচবো। তো ওই সার্ফে দিয়ে দিচ্ছি জলের মধ্যে, জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখছি, ভেজাবো আর কি। তো এত ছোট বালতি, এর মধ্যে সব কাপড়গুলো ধরবে না, তো অল্প অল্প করে ভেজাবো। তো এইগুলো আমার হাজব্যান্ডের গেঞ্জি প্যান্ট এগুলো, কিন্তু এগুলোতে বেশি ময়লা, সেই জন্য এগুলো একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখা প্রয়োজন, তার জন্যই এগুলো আগে ভেজাচ্ছি। আর আমাদেরগুলো খুব একটা ময়লা নেই, তার জন্য সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলেও হবে, কিন্তু এগুলো যেহেতু ময়লা বেশি তো কাজে পড়ে যায়, তার জন্য ভিজিয়ে রাখছি একটু বেশিক্ষণ, তাহলে ভালো পরিষ্কার হবে আর কি। সেই জন্য হাজব্যান্ডের জামা কাপড়গুলোই আগে ভিজিয়ে নিচ্ছি। তো এই কাজের শুরু হলো সকাল থেকে, তো এখন চলবে, কতক্ষণ চলে দেখাই যাক। কাজ আজকে অনেক কাজ তোমাদেরকে দেখিয়েওছি। আর জঙ্গলও পরিষ্কার করব আজকে, খুব জঙ্গল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জঙ্গলের মধ্যে খুব জোঁক হয়েছে, তো সার্ফেটা কম হয়ে গেল মনে হয়, মানে জামা কাপড় ভিজিয়ে ভিজিয়ে ময়লা তো খুব, তার জন্য আর একটু সার্ফে দিয়ে এই হাজব্যান্ডের প্যান্টটা ভিজিয়ে রাখলাম। আর এই যে তারপরে বসে পড়ছি এখন বাসন নিয়ে, বাসন মাজতে। তো দেখো কত বাসন পড়েছে, তো বাসনগুলো এখন মেজে নিই, মেজে নিয়ে তারপরে তো যেটা বলছিলাম আর কি, জঙ্গল পরিষ্কার করব। তো এত জঙ্গল হয়েছে, জোঁক পুরো বারান্দায় উঠে আসছে, যার জন্য মানে জঙ্গলগুলো আজকে যাই হোক না হোক, রান্না করে যদি খেতে খেতে 4টেও বাজে তাও ভালো, কিন্তু আমি জঙ্গলগুলো আগে পরিষ্কার করবো আজকে। সেই ভাবনা চিন্তা নিয়েই নেমেছি, মানে মাঠে নেমে পড়েছি আর কি, ঠিক আছে। তো দেখো
এই যে বাসনগুলো মাজছি। আর একটা কি কথা বলো তো বন্ধুরা, এত সকাল থেকে রাত্রির পর্যন্ত মানে কাজ করার পরও মানে সময় দেখি না যে কটা বাজে বা কী বাজে, ফাইবার কাজ, এই কাজটা এখন করব না, সময় টময় কিছু দেখি না, কাজ করেই যাই করেই যাই। কিন্তু কী বলো তো বন্ধুরা, এত কাজ করেও নাম নেই, ঠিক আছে। সুযোগ পেলে সদ্ব্যবহার করতে কেউ ছাড়ে না।
স্বামী থেকে শুরু করে যেই বলো। তো আমাদের মতো হাউস ওয়াইফরা শুধু, তাদের কোনো নিজস্ব বাড়ি হয় বলে আমার জানা নেই। আমার মনে হচ্ছে হয় না, কারণ একটু পান থেকে চুন খসলেই বলে এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, এরকম আর কি। তারা শুধু প্রয়োজন মাত্র, ঠিক আছে, প্রয়োজনের জিনিস আর কি। মেয়েরা প্রয়োজনে ব্যবহার করা হয় তাদেরকে, আর প্রয়োজন মিটে গেলেই ব্যাস ছুঁড়ে ফেলে দাও। তো এইরকম আর কি। আর যারা নিজেরা রোজগার করে, চাকরি বাকরি করে, তাদের কথা আলাদা। কিন্তু আমরা যেহেতু চাকরি বাকরি করি না, কিছু না, বাড়িতে সংসারের কাজ নিয়েই থাকি, বাচ্চা কাচ্চা সামলানো, মানুষ করা, তাদের ভালো করে যত্ন করা, স্বামী শাশুড়ি ফাশুড়ি থাকলে তাও তাদের তো সেই সব নিয়ে যারা থাকে তাদের তো নিজস্ব বাড়ি বলে হয় না, আমার জানা নেই। কারণ আমি এই কথাটা অনেকবারই শুনেছি, আমার বাড়ি আমার বাড়ি বলে। আর প্রয়োজনে ব্যবহার করে নেয়। আর আমিও এত বোকা, কি বলবো, যখন হয় তখনই, তারপরেই ভুলে যাই। কিন্তু আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ প্রয়োজন, যখন প্রয়োজন পড়ে তখনই ব্যবহার করে নেয়, তারপরেই। তো এরকম হয়তো অনেকের শ্বশুরবাড়ি হয় বা কিছু, সেই জন্য শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি আকাশ পাতাল তফাৎ হয়। শ্বশুরবাড়িতে শাশুড়ি শ্বশুর থাকে, তাদের সঙ্গে মা বাবার তুলনা করা যায় না, কারণ মা যত ভুল করুক যাই করুক মা এটা মানিয়ে নেয়। কিন্তু একটা যদি তুমি কিছু ভুল করো বা পান থেকে চুন খসে, সেটা নিয়েই চলে আর কি। মানে প্রত্যেকটা কথায় মানে কিছু হলেই, ঝগড়া টগড়া হলেই ওইটা তুলনা দেবে, বাপের বাড়ি ধরে টানা, এইসব ব্যাপার আর কি। তার সঙ্গে স্বামীও সাথ দেয় না, তখন দেখি পাশে নেই, কেউ নেই, স্বামী পর্যন্ত থাকে না, ঠিক আছে। একার লড়াই, নিজের লড়াই নিজেকেই লড়ে যেতে হয়, এই আর কি। তো আজকে একটু মনটা কষ্ট হচ্ছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই জঙ্গলগুলো পরিষ্কার করছি। তো দেখো সেই জন্য কিন্তু সকাল থেকে সবটুকুই করতে হয়, সব কাজই করি, জানি কাজ করতেই হবে তো করি, কিন্তু যখন এই কথাগুলো শুনি তখনই মনটা খুব খারাপ লাগে, মনে কার বাড়ি, এটা তো আমার বাড়ি নয়, বাড়ির তো চাকর, চাকরের অধম, চাকরের একটা মাস মাইনে পায়, সেটাও আমি পাই না, ঠিক আছে। খাওয়া দাওয়া ফ্রি থাকে কাজ করার সঙ্গে, বাচ্চা মানুষ এইসব আর কি, কী আর বলবো। তো দেখো আমি চান টান করে চলে এসেছি, নাইটিটা দেখে বুঝতেই পারছো। আর যে জঙ্গল পরিষ্কার করছিলাম তখন পুরো মানে বাথরুমে যেহেতু গেছিলাম, পটি গেছিলাম, তার জন্য পুরো গায়ে জল ঢেলে গাটা ধুয়ে একদম নাইটি ভিজিয়ে ওই জঙ্গল টঙ্গল পরিষ্কার করলাম, করে তারপরে চান টান করে একদম উঠে এসেছি। আর চান করেই আমি বেশিরভাগ মানে আর কি ঘর মোছা বলো, মোছাটাই করি, ঝাড়টা দিয়ে চান করতে চলে যাই। আর এসে ঘরটা মুছি যখন জামা কাপড় ছেড়ে এই চান করে, কারণ বাসি গায়ে তো চালের হাঁড়ি টাড়ি এসবগুলো ছোঁয়া যায় না। বউ মানুষ তোমরা সবই জানো, বোঝো, তোমাদেরকে আর নতুন করে কিছু বলার নেই, ঠিক আছে। আর এই সংসারে তো আজ নয় অনেকগুলো বছরই কেটে গেল, 14 বছর, মানে 12 বছরের এক যুগ, এক যুগেরও বেশি কেটে গেল, ঠিক আছে। তো এই আর কি, আর কি বলবো। তো দেখো কাজ করছি এখন, তো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। ঘরটা খুবই নোংরা হয়, কারণ ছোটো মেয়েটা খুব নোংরা করে, তো কাগজ টাগজ কুচো ইয়ে করে আর কি, তার জন্য নোংরা হয়। আর রাত্রিবেলা যখন হাজব্যান্ডের যখন বিছানা করি তখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে বিছানা করি, তারপরেও কোথা থেকে ময়লা আসে জানি না। সকালবেলাও যখন ঘর ঝাড়ু দিয়ে দেখি কত ময়লা বেরোয়, কোথা থেকে আসে ভগবান জানে, জানি না। তো এই আর কি। তো হাজব্যান্ডের বিছানা থেকে শুরু করে সবটাই তো করতে হয়, বা আমাকে শুধু নয়, বাড়ির অনেক বাড়িতেই আছে তার হাজব্যান্ডের সবটাই করতে হয়। তো এই আর কি। দেখো তারপরে চলে এসেছি যে ঘর মুছতে। তো খাটের নিচটা আজকে মোছাটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ খাটের নিচটা সাধারণত আমি দেখাই না বা দেখানো হয়ে ওঠে না, কারণ খাটের নিচটা তো তার জন্য নিচু হয়ে একদম মুছতে হয়। আর উপরে আমার ছোটো মেয়ে দেখো গেলে একবার এই পাশে একবার ওই পাশে, একবার এই পাশে একবার ওই পাশ করছে। তো বিছানার মধ্যেই ও খেলে, যেহেতু বিছানার মধ্যে খেলে তার জন্য বিছানাটার অবস্থা দেখো, কোনো মানুষ দেখলে ভাববে হয়তো এই বিছানা গোছায় না, হয়তো এই বউটা খুব নোংরা, কিন্তু না বন্ধুরা, আমি বিছানা টিছানা আগেই গুছিয়ে নিয়েছি। কিন্তু যেহেতু ছোটো মেয়েটা খেলা টেলা খেলে তো তার জন্য বিছানাটার অবস্থা এরকম হয়ে যায় আর কি। তো কী আর করবো চলো, বিছানার মধ্যে খেলে তো যে কোনো একটা জিনিস নিয়ে তো থাকতে হবে না, বাচ্চা মানুষ, সবটাই বুঝি। আবার মাঝে মাঝে যখন মাথা গরম হয়ে যায় তখন অবুঝ হয়ে যাই, অবুঝ হয়ে মারধর করি আর কি ওইটুকু বাচ্চা মেয়েকে। তো কী করবো, মাঝে মাঝে তখন আমার মারা হয়ে যাওয়ার পর তারপরে যখন মাথাটা ঠান্ডা হয় তখন মনে হয় যে কার রাগ কার উপর ঝাড়লাম, কেন মেয়েটাকে মারলাম, এরকম মনে হয়। কিন্তু কী আর করব। তো দেখো ঘরটা আমার কথা বলতে বলতে ঘরটাও প্রায় আমার মোছা কমপ্লিট হয়ে আসছে আর কি। তো একদম ফ্রিজের নিচটা হাত ঢুকিয়ে ঢুকিয়ে মুছছি। আর ঘর মোছাটাই আমি দেখাবো সাধারণত, মানে মোছাটা দেখাই আর কি, আর ঘর মোছাটাই দেখাবো, বারান্দাটা দেখাই না তেমনভাবে। তো এই আর কি।
তো দেখো বন্ধুরা, আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেল কথা বলতে বলতে। তারপরে চলে এসেছে এই যে রান্নার দিকে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন 12টা 12:30 বাজে। তো এই যে আলু কাটছি, এখন আলু ছাড়াচ্ছি বটি দিয়ে। আর আমার মেয়ে মানে ভিডিওটা করেছিল, তো ঠিকঠাক করতে পারিনি, ঠিকঠাক দেখাতে পারিনি। তো আমার ট্রাইপডটাও মানে ঠিক কিনতে পারিনি মনে হয় না কি কী জানি ভাঙা ছিল, বুঝতে পারছি না, বুঝতে পারিনি, কারণ ট্রাইপডে সেট করা যায় না ফোনটা। আর এবারে ভাবনা চিন্তা করে নিয়েছি যখন ট্রাইপড কিনবো, আর অনলাইন কিনবো না, অফলাইন থেকেই কিনবো, এখানে মানে দোকান থেকেই কিনবো, তাহলে দেখে শুনে নিতে পারবো। কারণ জীবনে কোনোদিনও ট্রাইপড কিনিনি, তো প্রথম জীবনে কিনলাম ট্রাইপড। আর কী করে সেটিং করতে হয় না হয় সেটা কিছুই জানা নেই, সেটিংটা মানে ঠিকঠাক হয়নি নাকি জানি না, যার জন্য ট্রাইপডটা আমার ভেঙে গেছে। আর তার জন্য এবারে কিনলে দোকান থেকেই কিনবো। আর এই দেখো কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। হবে আজকে হচ্ছে এই যে পোস্তর প্যাকেট পড়ে আছে দেখো বন্ধুরা, তো সরি কাশি হচ্ছিলো একটু। তো এই যে পোস্তটা ঢেলে নিচ্ছি এখন প্যাকেটটা কেটে, তো আর একটা প্যাকেটও কেটে নিচ্ছি। তো আজকে দুবেলারই একদম করে নেব, কারণ ওবেলা আমার হাজব্যান্ড বললো ভাত খাবে, তার জন্য মানে আমার মেয়ে আর কি ফোন করে জিজ্ঞাসা করেছে। তো এই যে কাঁচা লঙ্কার পোস্ত এখন জল দিয়ে দিচ্ছি, মিক্সিতে এখন বেটে নেবো, তার একটু জল লাগবে তার জন্য দিয়ে দিলাম। দিয়ে বাটা বেটে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তারপরে দেখো বন্ধুরা, এই যে সর্ষের তেল দিয়ে দিয়ে সর্ষের তেলের মধ্যে এই যে আলুগুলো দিয়ে দিলাম। তো আলু পোস্ত হবে যেহেতু, একটু আলুটা তেলের মধ্যে নেড়ে নেবো, খুব একটা ভাজবো না। তো তার জন্য সব আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এই যে পোস্ত দিয়ে দিলাম, পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা চেঁচে পুচে দিচ্ছি, কারণ এর মধ্যে অনেকটা পোস্ত বাটা লেগে রয়েছে, তার জন্য। তো একটু জল দিয়ে ধুয়েও দেবো, তো তার জন্য বাটিতে করে দিয়ে দিলাম, বাটির জলটা দিয়ে দিলাম এটার মধ্যে, মিক্সারের বাটিটার মধ্যে।
তারপরে দিয়ে দিচ্ছি নুন। তো আজকের পোস্তটা জানো তো বন্ধুরা হলুদ বা লাল এরকম কিছু হয়নি, একটু সবুজ সবুজ ধরনের হয়েছিল। তারপরে হলুদ দিয়ে দিচ্ছি। তো সবুজ সবুজ এই কারণেই হয়েছিল আমার মনে হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে পুরো করেছি, এক ফোঁটাও মানে লঙ্কা গুঁড়ো দিইনি, তার জন্যই মনে হচ্ছে এটা সবুজ সবুজ একটু হয়েছে। তো সবুজ পোস্ত হয়েছে আজকে রান্না, নতুন নিত্য নতুন আর কি। তো দেখো আমি নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। এই যে আর পোস্ত এই মিক্সারের বাটিটা একটু ধুয়ে দিলাম, পোস্ত লেগেছিলো বলে, কারণ পোস্তর অনেক দাম, তার জন্যে একটু মানে দেয়া। এর যদি সর্ষে বা অন্য কিছু আদা রসুন বাটা হতো তাহলে এত ভালো করে দিতাম না আর কি। তো দেখো যাই হোক ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার সেদ্ধ হয়েও গেছে। আর যেহেতু চন্দ্রমুখী আলু তো সেদ্ধ হয়ে যায় ভালো, মানে একটুতেই সেদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে পোস্তটা নামিয়ে নিয়েছি। নিয়ে যে কড়া ধুয়ে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। আর আজকে হবে হচ্ছে বিউলির ডাল। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটা ছোটো শুকনো লঙ্কা দিয়েছি, কারণ বেশি ঝাল হলে আমার ছোটো মেয়ে খেতে পারবে না, তার জন্য সবার কথা চিন্তা ভাবনা করেই কাজ করতে হয় আমাকে। তো দেখো বন্ধুরা, এই যে ডাব্বা থেকে হিংটা নিচ্ছে, হিংটা পুরো একদম হাওয়া লেগেছে মানে, যার জন্য পুরো জমাট বেঁধে গেছে, মানে ডেলা হয়ে গেছে, গুঁড়ো হিংটা ডেলায় পরিণত হয়েছে। তো ওই ডেলাটাই এখন দিয়ে দিলাম। আর তারপরে ওই যে হামলদস্তি থেকে মৌরি বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো কত ধোঁয়া উঠছে, খুব গরম হয়ে গেছিলো তেলটা, আর সব মৌরিটা পুড়ে পুড়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে। তারপরে নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি প্যাকেট থেকে ঢালিনি, কারণ ভেবনো ফুটে যাচ্ছে বর্ষা বলে।
আমি এসেছিলাম একদম দুপুরের দিকে, তখন রান্না করছিলাম, তখন লাস্ট এসেছি। আর এখন আসলাম। এখন সময় হচ্ছে তোমার 7টা বাজে। তো চলো দেখাচ্ছি একবার, দাঁড়াও। দেখো দেখো বন্ধুরা, মেয়েরা এখন ঘুমোচ্ছে, ঠিক আছে? দেখতেই পেলে মেয়েরা এখন ঘুমোচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সঙ্গে, একটি নতুন দিনের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে খুব ভালো রেখো, ঠিক আছে? Good night, tata. Good নাইটই বললাম এই কারণে, যেহেতু সন্ধে হয়ে গেছে তার জন্যে গুড নাইট বললাম, গুড ইভিনিং আর বললাম না, গুড নাইট বললাম, ঠিক আছে? তো গুড নাইট, টাটা।